ভারত পাকিস্তানের সম্ভাব্য যুদ্ধ কে জিতবে জানতে চাইলে ভিডিওটি মিস করো না। ভিডিওটাতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে চলো শুরু করি। চলমান কাশ্মীর ইস্যুতে আবারও উত্তপ্ত ভারত পাকিস্তান। চিরশত্রুর দুই দেশে চলছে পাল্টাপাল্টি অভিযোগ। যে কোনো সময় ঘটে যেতে পারে যুদ্ধ। যুদ্ধ হলে কে বিজয়ী হবে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। চলমান কাশ্মীর ইস্যুতে ফের তেতে উঠেছে উপমহাদেশ। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান আবারও মুখোমুখি। পাল্টাপাল্টি অভিযোগের মুখর দুই দেশ। পরিস্থিতি এমন এক মোড়ে যেখানে যে কোনো মুহূর্তেই শুরু হতে পারে যুদ্ধের দামামা। কিন্তু যুদ্ধ হলে কে জিতবে, এই প্রশ্নের জবাব খুঁজতে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর আলোচনা। গ্লোবাল ফায়ার পাওয়ার 2025-এর রিপোর্ট বলছে, সামরিক শক্তিতে ভারত এখন বিশ্বের 4 নম্বর আর পাকিস্তান আছে 12তম স্থানে। সৈন্য সংখ্যা, যুদ্ধ বিমান, ট্যাঙ্ক, হেলিকপ্টার সবকিছুতেই তুলনামূলক বিশ্লেষণ চলছে। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক, দুই দেশের কাছেই আছে পারমাণবিক অস্ত্র। ভারতের 180টি এবং পাকিস্তানের আছে 170টি। ভারতে মোট সক্রিয় সৈন্য সংখ্যা 14,55,000। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশও ভারত। ভারতের মোট জনসংখ্যা 140 কোটিরও বেশি। ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যা আকারেও অনেক বড়। অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা 9,35,800, রিজার্ভ সেনা আছে 2,82,000। রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে 4201টি, পাকিস্তানের রয়েছে 2627টি। ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে 2229টি, অপরদিকে পাকিস্তানের রয়েছে 1399টি। যুদ্ধবিমান ভারতের রয়েছে 513টি, পাকিস্তানের 328টি। ভারতের হেলিকপ্টার রয়েছে 899টি, অপরদিকে পাকিস্তানের হেলিকপ্টার রয়েছে 373টি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের 80টি, যেখানে পাকিস্তানের 57টি। বিশ্বের যেসব দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে সেই তালিকায় ভারত ও পাকিস্তানও আছে। গত মার্চ মাসে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ফেডারেশন অফ আমেরিকা সায়েন্টিস্ট, যেখানে দাবি করা হয় ভারতের ভান্ডারে মজুদ রয়েছে 180টি পারমাণবিক অস্ত্র আর পাকিস্তানের অস্ত্রাগারে আছে 170টি।